সো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা যাচ্ছি nathula pass, Changu lake, বাবা মন্দির, বরফের আশায়। বরফ যদি থাকে গুড লাক, আর বরফ যদি না থাকে ব্যাড লাক। তো জানি না, চলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর রুম ট্যুর গত ব্লগে তো তোমরা দেখে নিয়েছো। আর আমরা এইদিকে দেখো সবাই রেডি হয়ে গেছি। রুমটা দেখাচ্ছি না কারণ রুমের অবস্থা খুবই খারাপ, আর আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো গিয়ে গাড়িতে কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, আর আমরা ছিলাম ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, এই হোটেলটা নিয়েছিলাম তোমরা জানো। তো একদম যাচ্ছি, আর এখানে দেখো আমাদের বাইকগুলি পার্কিং করে রাখা আছে। তো এখানে জাস্ট 100 মিটারের মধ্যেই বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। তো আমরা হাঁটছি সোজা গিয়ে ট্যাক্সিতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমি জ্যান্ত আছি, পরে কি হবে জানি না।
দেখো আমরা পৌঁছে গেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। তোমরা সকলেই জানো যে নাথুলা, ছাঙ্গু লেক বা north sikkim যাওয়ার জন্য এখান থেকেই গাড়ি ধরতে হয়। তো আমরা সেখানে চলে এসেছি, একদম জাস্ট 100 মিটারও বলা ভুল, 100 ফুট বলতে পারো। তো চলো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সোজা গাড়িতে উঠে যাই, তারপর দেখি বাকি সব আপডেট তারপর দিচ্ছি। তো এই গাড়িটাতে আমরা যাচ্ছি আজকে nathula pass. তো শুভ চাপছে, আর আমরা যেহেতু অনেকটা লেট করে ফেলেছি তাই একদম পিছনে 4টা সিট নিতে হচ্ছে। যদিও আসার সময় কথা হলো যে মাঝের সিটগুলো পাবো। তো চলো তারপর গাড়ি ছাড়ুক, তারপর বাকি তোমাদের আপডেট দিচ্ছি। তো আমরা পারমিট চেকিংয়ের জায়গায় পৌঁছে গেছি।
যে কজন গাড়িতে ছিল।
এখানে একটু জ্যাম রয়েছে, চেকিং হওয়ার পরে আমরা নাথুলার দিকে এগিয়ে যাব। নাথুলার রাস্তাতে পারমিট চেকের পরেই 20 টাকা করে টিকিট আমাদেরকে কেটে নিতে হলো। আর এই 20 টাকা করে টিকিট এখানের এন্ট্রি ফি। তো এটা তুমি বাইক নিয়ে আসো বা গাড়িতেই আসো, সবই তোমাকে লাগবে তুমি যদি ট্যুরিস্ট হয়ে থাকো।
चली मैं पहाड़ों के ओर, हवा में भीनी भीनी खुशबू, रास्ते में बसी है एक नई राह, सपनों का घर है अब दूर कहीं छुपा। ऊंचे पहाड़ियों का सफर है खास, हर कदम में एक नई आस है। हवाओं में गूंजे मीठी सी बात, चली मैं ऊंचाइयों की ओर साथ। झरनों की आवाज में गूंजे गीता, हर रास्ता कहे दिल से सच्ची बात। हरे भरे वादियों में खो जाऊं, दूर दूर तक फैला बस एक प्यार सा खुला।
প্রায় 20-25 কিলোমিটার আসার পর এখানে একটা জায়গায় দাঁড়ালাম একটা ব্রেকের জন্য। এখানে চা কফি কিছু একটা খাবো, খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। আর আমরা বরফের দেখা পেয়ে গেছি, তা তোমরা অলরেডি ভিডিওতে দেখে নিয়েছো। তো প্রচণ্ড এক্সাইটমেন্ট আছে। এখন নাথুলাতে গিয়ে যদি বরফের পরিমাণ আরো বেশি পেয়ে যাই তাহলে তো আর বলার কথাই নাই। কেমন লাগছে পূজা?
যার জন্য আসা, যা মানে আমরা আগে একবার নাথুলা এসেছি কিন্তু এরকম কিচ্ছু পাইনি। তো একদিনের প্ল্যানিং এ বরফের জন্য আমরা ছুটে এসেছি। তো সেই বরফ যখন ফার্স্ট টাইম দেখতে পাবো, বুঝতেই পারছো কিরকম এক্সাইটমেন্ট, মানে মুখে প্রকাশ করা যাবে না বলে।
আর শুভ বারবার বলছিল যে আমি একবার বরফে মুখটা ঢুকিয়ে শুয়ে থাকতে চাই।
আমি ঢুকবোই মুখ যেমনই হোক।
আজকে শুভকে বরফে মুখ ঢুকিয়ে আমি শুয়ে থাকা করাবো। এই জায়গার ভিউটা একবার তোমরা দেখে নাও। আর এখানে নাথুলা যাওয়ার জন্য গামবুট ভাড়া পাওয়া যাচ্ছে, 100 টাকা করে পার পেয়ার ভাড়া নিচ্ছে।
জুতোগুলো রাখবে। আমরা হেঁটে যাবো।
তো দেখো আমরা সবাই গামবুট নিয়ে নিয়েছি, এদিকে এরাও নিয়ে নিয়েছে, কারণ ওখানে বরফ আছে, স্নো চেন লাগিয়ে আর্মি ট্রাকগুলো যাওয়া আসা করছে, তাই আমরা কোনো রিস্ক নিলাম না। এখানে জুতোগুলো রেখে দিলাম আর আমরা যাবো এরপর নাথুলা। আর এখানে একটু ফটো সেশন করে নিই আমরা।
कभी दिल में डर था, पर अब साहस है। ये रास्ता खुद को ढूंढने का है। पहाड़ों में खो जाऊं, हर दिन नया हो हर।
আমরা পৌঁছে গেছি nathula pass. আর একটা জিনিস দেখবে, দেখো জাস্ট ওই দেখো, এটা হচ্ছে nathula pass. এইখানে আমরা উঠবো। আর ওটা পাহাড়টা দেখো, বরফই বরফ, বরফই বরফ।
বড় বড় আনন্দ বড়
আকাশ, পূজা, এই মারামারি লেগে গেল, মারামারি মারামারি চলছে, মারামারি দেখি, মারামারি দেখি, এই মারামারি, ও এই, আর আমিও ছুটবো, আমিও অ্যাটাক করবো, আমিও অ্যাটাক করবো।
বড় নিয়ে বড়
আকাশ, ও পাগল, জাস্ট পাগল হয়ে গেছি, কোনো কথা হবে না। ফার্স্ট টাইম লাইফে বড়, ও ফিলটাই আলাদা লেভেলের। এতটাই বরফ পড়েছে এখানে, সব বরফ কেটে রাস্তা ক্লিয়ার করা হচ্ছে। আর এই দেখো এখানটাতে আমাদেরকে উঠতে হবে, এটাই হচ্ছে বর্ডার। একদম আমরা চায়না বর্ডারে এখন এক্সিস্ট করছি। এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে করে হেঁটে যাব, আর পুরোটাই বরফের চাদরে ঢেকে গেছে। আরেকটা জিনিস দেখায়, ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওর একদম টপে আমাদের জাতীয় পতাকা উড়ছে, ওইটাই হচ্ছে ভারতের লাস্ট সীমানা। আর এই যে বিল্ডিং গুলো দেখছো, এগুলো হচ্ছে চায়নার বিল্ডিং। একদম আমরা বর্ডারে এখন রয়েছি। দেখো সামনে লাল বিল্ডিংটা ইন্ডিয়া, আর সাদাটা হচ্ছে চায়নার বিল্ডিং। আর ওঠার সময় প্রচন্ড কষ্ট হচ্ছে। আমরা ফাইনালি পৌঁছে গেছি একদম ইন্ডিয়া চায়না বিল্ডিং এ। দেখো সামনে দিকটা কি লাগছে। আর তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই হলো চায়নার কনফারেন্স বিল্ডিং, সামনে আর্মি বিল্ডিং, আর এখানে দাঁড়িয়ে রয়েছে chinese army, উপরে চাইনিজ বাংকার। চাইনিজ আর্মির সাথে অবশ্যই একটা ছবি তুলবো। তো লাইফে আরেকটা স্বপ্ন পূরণ হয়ে গেল, চাইনিজ আর্মির সাথে হাত মেলানো প্লাস তাদের সাথে সেলফি তোলা, ছবি তোলা, পুরোটাই লাইফে কমপ্লিট করে ফেললাম এই ট্রিপে। তো নতুন নতুন অনেক অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, হতে চলেছে। তো নাথুলা ভিজিট আমাদের কমপ্লিট, এখান থেকে বেরিয়ে চলেছি, ফুললি স্যাটিসফাইড। নাথুলাতে এবার এসে বরফ থেকে শুরু করে ভিউ থেকে শুরু করে এভরিথিং, মানে বলার ভাষা নেই। তো ইন্ডিয়া চায়না ভাই ভাই। দেখো প্রতিবেশী দেশের সাথে আমাদের ভারতের জাতীয় পতাকা এখানে উঠছে। দেখো আমার পিছনে যে রাস্তাটা রয়েছে এটা চলে যাচ্ছে কৈলাস মানস সরোবরের দিকে চায়না হয়ে। আর 1962 এর চায়নার সাথে যে ওয়ার হয়েছিল তার আগে এই রাস্তাটা দিয়ে ইন্ডিয়ার সাথে ট্রেড হতো, ব্যবসা বাণিজ্য হতো, কিন্তু তারপর থেকে এটা বন্ধ আছে। তো এই রাস্তাটা দিয়ে সোজা ওইদিকে চলে গেল চায়না। আর এখানে পিছনে আমাদের নাথুলার সেই গেট। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে, 12:30 বাজছে, অনেকক্ষণ বরফে আনন্দ করলাম, এরপর বাড়ি ফেরার পালা। আরও একটা নতুন এক্সপিরিয়েন্সের কথা বলি, এই প্রথম 14,140 ফুট হাইটে এসেও আমার কর্পূরের প্রয়োজন হলো না, কারণ শ্বাসকষ্ট হলোই না, বরফ আছে তা সত্ত্বেও। অথচ গতবার এখানে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, জানি না কেন। আসবো আসবো ভেবেছো বা চাইছো, চলে এসো, এরকম এক্সপিরিয়েন্স পাবে না, জাস্ট পাবে না।
এই পাহাড়টা দেখো, এই পাহাড়ে এতক্ষণ আমরা বরফ নিয়ে খেলা করলাম। ও লাইফে পুরো নতুন এক্সপিরিয়েন্স। কোনো কথা হবে না পূজা, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স বলো।
পাগল হয়ে গেছে, পাগল পাগল।
পুরো পয়সা উসুল।
তারপর একটা কথা, এখানে বরফ পড়েছে, ঠান্ডা বেশি হওয়া দরকার, কিন্তু এখানে দেখুন
কিন্তু ঠান্ডা নাই,
ঠান্ডাই নেই।
ঠান্ডাই নাই বলতে গেলে।
ঠান্ডাই না।
আর আমাদের এমনি ওখানে সবসময় জ্যাকেট পরে থাকতে হয়, জ্যাকেটের চেনটা খোলা যায় না। আর এখানে শুধু একটি জামা ভেতরে পরে আছে, আর কিচ্ছু নাই। তাতে আমরা ঘুরে বেড়াচ্ছি।
পিছনে মেঘটা দেখো, ও
অসাধারণ।
ও দারুন দারুন দারুন। দেখো বরফ একে I love you লিখেছে দেখো।
দে দে দে। কই
আরে দেখো বিড়াল ছানাটা, হাই করো বিড়াল ছানা। আর এরপর আমরা ভিজিট করবো বাবা মন্দির ছাঙ্গু লেক। তো চলো সোজা গাড়িটা খুঁজে নিই এবং গাড়িতে চেপে পড়ি। দেখো পুরো ফগি হয়ে গেল। আমাদের ভিজিট করার পরেই সব জায়গাতে মেঘ চলে আসে, মেঘ আমাদের সাথে মনে হয় দেখা করতে আসে। তুলেছি বলো তো বরফ, আর এই বরফটা নিয়ে আমি কি করবো বলো তো? পূজার মাথায় মারবো। দেখো এটা পূজার মাথায় মারবো, মারবো না? বেশ মারবো না। এইখানটা দেখো একদম। আমি একটা জিনিস জানতে চাই,
বলো।
পাহাড় ভালো না সমুদ্র ভালো? দীঘা পুরী না sikkim দার্জিলিং?
দীঘা, দীঘা, দীঘার কাংড়া,
এখনো এর এখনো পরিবর্তন হবে না।
আমার দীঘার কাংড়া।
আর তোর
আকাশ দেখ গুড়িটা।
পাহাড় is best,
সমুদ্র ভালো না পাহাড় ভালো?
পাহাড় is best.
কেমন লাগছে প্রথমবারের এক্সপিরিয়েন্স?
আসতে কষ্ট হয়েছিল, কিন্তু এখানে আসার পর সেই কষ্ট থাকবে।
তো আমরা জাস্ট একটু আগে nathula pass থেকে ফিরলাম এক নতুন রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে। আর আসার পরে আমরা একটু ফ্রেশ হয়ে পূজা রান্না করতে বসে গেছে, তোমাদেরকে দেখাই কি রান্না করলে।
আলু ভাতে আর ভাত, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি নুন দিয়ে আলু ভাতে আর গরম গরম ভাত। এত জার্নি করার পরে এর থেকে আর ভালো খাবার কিছু মনে হলো না। কিন্তু কয়েকটা আলু সেদ্ধ হয়নি, সেগুলোকে এখন একটু ম্যানেজ করার চেষ্টা করছি।
আর তোমরা জানো আমরা যখন ট্রিপে বেরোই আমরা সকল রকম সরঞ্জাম নিয়েই বের হই। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমরা এখন যাচ্ছি এমজি মার্গ। রেডি হয়ে গেছি সবাই। এমজি মার্গ যাওয়ার পথে একটা সুন্দর দৃশ্য দেখে দাঁড়িয়ে গেলাম। রাতের বেলায় gangtok শহরটা কি সুন্দর লাগছে দেখো, যেন মনে হচ্ছে আমরা কোনো অন্য জায়গায় পৌঁছে গেছি। নক্ষত্রের মতন টিপ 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 করে লাইটগুলো জ্বলছে, দূর থেকে এর অপরূপ শোভা লাগছে। আর এইদিকে পাহাড়টাতে দেখো, মনে হচ্ছে না গোটা পাহাড়ে কেউ টুনি লাইট জ্বালিয়েছে। মার্গের ঠিক নিচেতেই বাইক পার্কিংয়ের জায়গা রয়েছে, এই দেখো তা লেভেল 2 পার্কিং। তো তোমরা যারা বাইক নিয়ে আসছো তা তোমরা এখানে পার্কিং করতে পারো। পার আওয়ার 20 টাকা করে চার্জ। আর এই দেখো এই উপরটাতেই হচ্ছে এমজি মার্গ।
এখন আমরা বাইকটাকে পার্কিং করে দেওয়ার পরে যাচ্ছি এমজি মার্গ। আর sikkim এর এটা সব থেকে বেশি ভালো লাগে যেটা হচ্ছে, এদিকে দেখো মানুষ যাওয়ার জন্য কি সুন্দর গার্ড করে একটা রাস্তা করা আছে, আর ওদিকে গাড়ির জন্য, যাতে কোনো রকম অ্যাক্সিডেন্টের কিছু ভয় থাকে না। তো চলো এখন এই ওপরের সিঁড়িটা দিয়ে আমরা সোজা চলে যাব gangtok এ এমজি মার্গ। এই ব্রিজটার চারিদিকে কত সুন্দর ওয়েল মেনটেন করে ফুল গাছ লাগিয়ে দেওয়া আছে দেখো। তো এইটা সিঁড়িটা দিয়ে উঠলেই আমরা চলে এলাম এমজি মার্গ।
একটু ফটো সেশন করে নেওয়ার পরে আমরা এখন এমজি মার্গ এক্সপ্লোর করতে চলেছি। আর এখানটা খুবই সুন্দরভাবে সাজানো, ওয়েল ডেকোরেটেড। আর এখানে পূজা ওর ভিডিও বানাতে ব্যস্ত। তো চলো এমজি মার্গটা এক্সপ্লোর করে ফেলি। আর এইদিকে রয়েছে the dragon walk.
এখন এই এমজি মার্গের রাস্তাটা ধরে কিছুটা এগিয়ে এসে আমরা এই সাইড থেকে একটা এখানে জুতোর দোকান আছে, যেটা হচ্ছে উডল্যান্ড। এখান থেকে পাশেই একটা গলি আছে যেটাতে আমরা আগের বারও খেয়েছিলাম, সেই সেম গলি দিয়ে এখানে সোজা চলে এলেই একটা দোকান। এখান থেকে আমরা এখন খাবারটা খাবো, কারণ আমাদের খুবই পছন্দ হয়েছিল আগের বারও, তো সেই কারণে দাদাদেরকে নিয়ে এবারেও এই দোকানেই এলাম। এই হচ্ছে দোকানটা। আমরা যেটা অর্ডার দিয়েছিলাম চিকেন ফালে, এটা নতুন একটা জিনিস যেটা অসাধারণ খেতে হয়, আমরা আগেও খেয়ে দেখেছি, ওই জন্য অর্ডার করেছে। আর এদিকে দাদা আর আকাশ এরা দুজন করেছে চিকেন রোল। কেমন খেতে রে? খুব ভালো না ভালো? আর আমি করেছি চিলি মোমো, সেটা এখনো পর্যন্ত এখনো আসেনি। আর চিলি মোমোটা চলে এসেছে, আর দেখি এত টেস্টি লাগছে, এখন টেস্ট করে দেখি কেমন হয়েছে।
তো এমজি মার্গ আমাদের ঘোরা কমপ্লিট। আর কালকে আমরা এখানে চেক আউট করে বেরিয়ে যাব, আর যাব একটা নতুন লোকেশনে, সবই আপডেট তোমাদের দিয়ে দেবো। তো এই ব্লগটা এই পর্যন্তই। এখন এরপর আমরা হোটেলে ফিরে যাব। তো খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আজকে অনেকটাই সারাদিন গাড়িতে ঘুরে অনেকটাই পরিশ্রম হয়েছে শরীরে, তো আর কোনো ভিডিও বানাচ্ছি না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।